সবাই বলে সময় সবচাইতে ভালো বার্নারের কাজ করে, তাই সময়কে সময় দাও। সময়ের সঙ্গে সঙ্গে সব আবার একদিন ঠিক হয়ে যাবে। কিন্তু সত্যিই কি সব ঠিক হয়? হয়তো ডায়েরির প্রথম পৃষ্ঠা দুটো থাকে না, কিন্তু ছেঁড়ার চিহ্নটা থেকে যায়। ঠিক 10 পাতা পরে শুকনো গোলাপটা থেকে যায়। ব্লক লিস্টেড হলেও তার নামটা থেকে যায়। আলমারিতে তার পছন্দের নীল সাদা চুড়িদারটা থেকে যায়। পার্সে রাখা ফটোটা একেবারে ঝাপসা হয়ে গেলেও কোথাও না কোথাও ঠিকই থেকে যায়। ইনবক্সে কিছু স্টার দেওয়া মেসেজ থেকে যায়। টাইমলাইনে অনলি মি করে রাখা কিছু ছবি থেকে যায়। তার দেওয়া ডাক নামটা থেকে যায়। সবচেয়ে বড় কথা হলো আমার হৃৎপিণ্ডটা থেকে যায়। আসলে ভাঙার পর জুড়তে গেলে, লেখার পর মুছতে গেলে, ছেঁড়ার পর ঢাকতে গেলে আর পোড়ার পর সারতে গেলে দাগ রয়ে যায়। যদি মনে রাখার পাসওয়ার্ডটা চেঞ্জ করে ভুলে রাখার পাসওয়ার্ডে বদলে দেওয়া যেত, হয়তো সব ঠিক হয়ে যেত। কিন্তু তা যখন সম্ভব নয়, তখন সব কিছু ঠিক হয় না। কিছু কিছু জিনিস বেঠিক হয়েই রয়ে যায় সারা জীবন। কলমে পার্বতী মোদক।